দিদি, ও দিদি।
কেডা গো তুমি? তোমারে তো চিনলাম না।
দিদি, আমারে বাদাইমার মা পাঠাইছে, আপনি বলে কাজের লোক খুঁজতাছেন।
ও, আয়ো, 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 আয়ো। আয়ো, আয়ো।
দিদি, আমার একটা কথা আছে কিন্তু। প্রথমত আমি নিচে বইতাম না, আমি কিন্তু উপরে বমু, আমি নিচে বইতারি না।
আরে বও, বও, আমরা কি নিচে বওনের কথা কমুনি গো? আমরা এমন মানুষ না গো।
আরে দিদি, সবাই সেম ডায়লগ মারে, বুঝছেন নি? ফরদা বাম্বু দিয়া দেয়। মানে কাজের কথা এই আজারে ফেললাপ না কইরা কাজের কথা কই।
হ, হ, কও, কও, কিতা কও?
প্রথমত আপনার বাড়ির মানুষ এবং আপনি আমার কিন্তু মাসি ডাকবেন না।
তে কিতা ডাকতো আপনারে?
আন্টি নাইলে ম্যাডাম ডাকবেন। দুই নাম্বার কথা, যদ্দূর আমি কাম করুম, অদ্দূরই করুম, কিন্তু দ্বিতীয়বার যদি অর্ডার মারেন, আমি কিন্তু আপনার বাড়ির কাম ছেড়ে দিয়া যামুগা।
না, না, এটা তো ঠিক ওই, আপনারা তো মানুষ, যদ্দূর কমু আমি অদ্দূরই আপনারে দিয়া কাম করাবো।
আচ্ছা।
দিদি, কইতে এমন হগলে এই কথা কয়। আরেকটা কথা শুনেন, আমি কিন্তু ছালি, মাটি, বকর সকর দিয়ে মাছ ধরতাম না, আমার কিন্তু ভিম বার সাবান লাগবো, আমার নাইলে হাত নষ্ট হয়ে যাগা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
একটা কথা, আপনার বাড়ি যদি কোনো অতিথি আয় বা কেউ আয়, আপনি কিন্তু কাজের মাসি কই আমারে পরিচয় দিতে পারতেন না, আপনি কইবেন যে আমার বাড়ির লোক, ঠিক আছে?
অবশ্যই, অবশ্যই, আমি কি আপনারে কামের লোক পরিচয় দিমুনি? কমু যে আমরা বাড়ির লোকই কমু।
দিদি, কত দেখছি এমন রসের কথা কয়, ফরদা উল্লাই জায়গা। আরেকটা কথা শুনেন, আমি রান্ধুম ঠিক, স্বাদ না হইলে আমারে কিচ্ছু কইতে পারতেন না কিন্তু।
ও মা, কত স্বাদ করে না রানলে খামু কেমনে? একটু তো স্বাদ করে রান্ধন লাগবো না?
আরে দিদি, স্বাদ তো হইবই, আমরা রান্ধি বালা করে, বুঝছেন নি? পুরো অন্নপূর্ণা বাস আমরা রাতো, মানে এটা কথার কথা কইলাম আর কি।
হ, হ, এটা তো ঠিক ওই। কাপড় চোপড় কিছু ধোয়ান লাগবো কিন্তু।
ঠিক আছে, কাপড় চোপড় দমু ঠিক আছে, কিন্তু আপনি কাপড়টি কিন্তু আপনি কাইচা দিবেন, কারণ আমি কাচলে এখন আমার হাতের নখ সব ভেঙে যায়, এর লাগি আমি কাপড় কাচি না, অন্যটা কাইচা দিয়ে আমি দই।
আমি কাইচা দিতাম? আরে, আমরার ওয়াশিং মেশিন আছে তো।
তাহলে তো সারছো। আর একটা কথা শুনেন, রান্নার জিনিস যদি কালা হয়ে যায়, ডেক করা যদি কালা থাকে, আমি কিন্তু জানো একদম রান্ধি না, আমার একদম neat and clean পরিষ্কার লাগবো।
ঠিক আছে, ঠিক আছে। আর তাছাড়া এত শর্ত দিয়ে আপনি যে কাজ করেন, আপনারে কেউ মানেনি? মানে এইসব শর্ত কেউ মানেনি আপনি?
কিতা কন আপনি? হ্যাঁ, আমারে কাজের লোক রাখনের লিগে মানুষ পাগল হয়ে থাকে। কত নামি দামি বাড়িতে আমি কাজ করে আইছি, সালমান খান, এরপর অমিতাভ বচ্চন, তারা বাড়িতে আমি কাজ করে আইছি, আমার স্যারে ওই না এরা।
কোন কিতা, আপনি অমিতাভ বচ্চন, সালমান খানের বাড়িতেও কাজ করছেন?
ও, আবার কিতা? তাছাড়া আরেকটা কথা, পূজা পালি কোনো অনুষ্ঠান হইলে আমার কিন্তু দামি চায়া কাপড় দিবেন। ধনতেরাস হইলে গোল্ডও দিতে পারেন, অসুবিধা নাই। তাছাড়া আরেকটা কথা কইতাছি দিদি, 10 হাত কাপড় কিন্তু একদম দিবেন না, আমরা কিন্তু এটা একদম পরি না, দিলে বালা চায়া দিয়েন। আমি প্রচুর মালিক দেখছি, কামের লোককে 10 হাত কাপড় দিয়া দেয়, আমরা কিতা মানুষ না?
হে প্রভু! হ্যাঁ, অবশ্যই দিমু। আর তাছাড়া আমি এমন না গো দিদি, আমি জীবন ওইটা করি না, জানেননি, আমি এটা একদম পছন্দ করি না, আমি অন্যরকম মানুষ।
আরে দিদি, এসব কথা কইেন না, কত বাড়ি আমি ঠিক করছি, এমন তো আপনার মতো সুন্দর সুন্দর ডায়লগ মারছে, এরপর তো গিয়া দেখি পুরা শেষ।
দিদি, আপনার কথাটি কিন্তু শুনতাছি, বেশি কই লেতেছেন কিন্তু, কাজের লোকের তো খাবার বালা না।
ठीक है।
সাবধান কই দিলাম দিদি, কামের লোক একদম কইবেন না কিন্তু আমারে।
তে আপনারে কিতা কইতাম, চাকরি উলি?
অবশ্যই চাকরি উলি কইতারেন, আমার অসুবিধা নাই, এটা শুনতেও ভালো লাগে।
যান, যান, বুঝছি, আপনি আমার কাজ করা লাগতো না দিদি, আপনার কাজের লোক লাগতো না, যান, যান।
আমি কই যাইছি আমি আপনার বাইত, হ্যাঁ? আমারে বাদাম মারবা ফাড়াইছে, আপনার কাছে দেখা করতাম, এই লেগে নাইছি না, ছাতাইলাম বলে আপনার বাইত। কথাবার্তা সুন্দর করে কইেন।
ওইসে গো দিদি, ওইসে, বুঝছি, বুঝছি, যান, যান, আপনি উঠেন, উঠেন, বুঝছি, আপনি লাগতো না আমার কাজ করুন। এত পাওয়ার আপনার, মা গো মা।
বুঝছেন আপনি, হ্যাঁ, উচিত কথা কইলেই বালা না, কিতা বুঝা লাইছেন করে, বুঝতা তো কইছি না, আরো শর্ত আছে আমার, অন্যরা জানে, আপনারে তো আমি সাবসিডি দিছি, সাবসিডি।
আচ্ছা দিদি, শুনেন, শুনেন, শুধু শুধু আমার ঘর অশান্তি করেন, আমি এমনি ফাউল হয়ে আটতারি না দিদি, আমার ঘরের কাজ দিয়ে আমি করতারি না, এই লেগে আপনারে খুঁজি। আপনি অতলা শর্ত দিলে কেমনে মানতাম কন না, কিছুটা কমান, কিছু শর্ত কমান, হ্যাঁ, আপনি তো বেশি কই লিতেছেন কইতে কইতে।
বেশি কথা যদি কন, অকল কাজের মাসি মিললা এমন স্ট্রাইক লাগামু, জীবন আপনি ভাই কাজের লোক পাইতেন না কইয়া দিলাম। কাজের মাসি হল দেখলে খালি অর্ডার মারো, হিডা করো, হিডা করো, হিডা করো, টেহা দিওনের বেলা আপনারা ফুটকি ফুরা, আপনারা কিতা মনে করছেন? হ্যাঁ, আমার মাথাটা কিন্তু গরম করেন না, আমি কিন্তু কাজের লোকের লিডার, সব তারা না কইরা দিব, আপনার বাড়িতে কাম করতো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তাহলে আপনি কালকে টাইয়া পড়েন, হ্যাঁ, আপনার শর্ত আমি মাইনা নিলাম। এখন কিতা করুম, কাজের লোক তো আর পাইতাম না, বুঝছেন না?
লাগাতাইছেন, এমনি আমার শর্ত সবটি মানবেন, তাইলে তো আমারও ভালো লাগে শুনতে, বুঝছেন নাকি কিতা কইছি?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর শুনেন, time to time কিন্তু বেতন দিলাইবেন, ঠিক আছে? আমার টাইম নেই, আমার অন্য কোনো জন লাগবো, যাই গিয়া।
মা গো মা, কাজের লোকেরও তো পাওয়ার, সর্বনাশ, সর্বনাশ, আমার তেরি পাওয়ার বেশি, সারছে। আন্টি নাইলে ম্যাডাম বলে ডাকতো। মানে কিতা করুম, কাজের লোক তো পাই না, এরাও তো মানুষ, এরাও তো আমার মানতেই হইব।